আজকে রাতেই এমন একটা ঘটনা ঘটে যায় যেটা আমরা আসলে আমাদের ঘরের কেউই প্রস্তুত ছিল না।
দ্বিতীয়বারের মতো আমার পরি আসলে বাচ্চা দিয়েছে। ওর এটা আসলে এবার 4টা বেবি দিয়েছিল। এর আগে যখন ও বেবি দিয়েছিল প্রথমবার, তখন ও 5টা বেবি দিয়েছিল। আর তখন কিন্তু আমার আরও একটা বিড়াল ছিল, আর সেই বিড়ালটার নাম ছিল পিসু, আর ও 4টা বেবি দিয়েছিল। তো একই সাথে দুইজন আগে পরে মাত্র 2 দিনের মধ্যেই একজনে 5টা আরেকজনে 4টা, টোটালে হচ্ছে সরি 5টা আর হচ্ছে 4টা 11টা, 5টা 4টা 9টা বেবি দিয়েছিল। এই 9টা বেবি একসাথে লালন পালন করে অনেকের বড় করে দেওয়ার পরে অনেককেই আমরা দিয়ে দিই, আর তারপরে হচ্ছে আমাদের কাছে নিজেরাও 2-3টা রেখে দেই। আর আসলে এইবারও আবারও ও বেবি দিছে, তো এবারও অনেকেই চেয়ে রাখছিল যে বেবিগুলো আমরা একটু বড় করে 2 মাসের মতো হলে তখন কাউকে না কাউকে দিয়ে দিব। তো আসলে এটা আমার জন্য প্রথমবার না, আসলে ওদের বেবি যখন হয় আর পরি যখন মানে বেবি হওয়ার সময় হয় তখন ও সবসময় আমার কাছে এসে বসে থাকে। আজকে সকালবেলা যখন আমি ঘুমাই তখন আমার পাশে এসে অনেক কান্না করতেছিল। আমি সকালে ঘুমের কারণে কিছুই বুঝতে পারতেছিলাম না কি ও এমন কেন করতেছে। তো যার কারণে আমি যখন ঘুমটা মোটামুটি ভাঙছে তখন আম্মু বলতেছে যে পরীর মনে হয় ব্যথা উঠছে, ওর মনে হয় বেবি হবে। তো আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ওকে একটা বক্সের মধ্যে নিয়ে নিলাম, সেখানে কিছু ন্যাকড়া দিয়ে দিলাম যাতে ও বেবিটা রাখতে পারে। আর একটা বিষয় হলো, এই বিড়াল ছানাগুলো যখন জন্ম নেয় তখন ওদের নাকেরটা পরিষ্কার করে দিতে হয়, কেননা যদি নাকটা পরিষ্কার করে না দেওয়া হয় তাহলে ওরা নিঃশ্বাস নিতে পারে না, অনেক সময় মারা যায়। তো আমি অনেকে এই করতেছিলাম যে কিভাবে ওর হেল্প করা যায়। কিন্তু একটা সব থেকে বড় কষ্টের বিষয় যেটা, যে আমাদের বিড়াল ছানাগুলো একদিন পর মানে 3টা বেবি গায়েব হয়ে যায়। যে ভাই কি কোথায় গেল, আমরা সারা ঘর খুঁজে বেড়াই কিন্তু কোথাও খুঁজে পাই নাই। 3টা বেবি কোথায় গেছে কিচ্ছু জানি না। কিন্তু এই 3টা বেবির মধ্যে আমাদের ঘরে আরো 2টা বড় বিড়াল আছে, যেগুলো হইতেছে পরীর মানে আগের সন্তান, ওইগুলো একটাই কামড় দিয়েছিল, যার কারণে আমরা লুকায় রাখছিলাম যাতে কেউ যেন ওদেরকে না দেখতে পারে। কিন্তু পরি একটু পর পর ওদেরকে লাড়াচাড়া করতেছিল, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতেছিল। বিষয়টা এরকম হইতেছিল যে বিড়াল কথা আছে যে বিড়াল বেবি দিলে কিন্তু 7টা জায়গা চেঞ্জ করে, তো ওই জন্য বারবার করে বাচ্চাগুলো চেঞ্জ করতেছিল। তো একদিন যখন পার হয়ে গেল, আমি আসলে পরীর একটু খাবার নিয়ে আসছি কিছু বাহির থেকে, যাতে ওর শক্তি হয়। আর বাচ্চাগুলো মোটামুটি একটু মানে ভালো আছে এখন। তো আমি ওদেরকে খাওয়া দাওয়া করাইলাম। কিন্তু তো রাতে আমি আসলে আমাদের রুমে ওদেরকে আনি, আইনা একটা ঝুড়ির মধ্যে রেখে দেই, রেখে ঘুমিয়ে যাই। তো সকালবেলা ঘুম থেকে উঠি, আমরা আমাদের কাজ করি সবাই, মানে কেউ আর বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছিলাম না। সবাই বলতেছিল যে বাচ্চাগুলোকে হয়তো পরি কোথাও না কোথাও লুকিয়ে রাখছে, কিন্তু কোথায় যে লুকিয়ে রাখছে এটা আমরা কেউই জানি না। আমরা ভাবছি কোথাও না কোথাও তো আছে, তাই ওইভাবে টেনশন করি নাই। কিন্তু ব্যাপারটা হয়েছে, আমরা যখন যত সময় যাইতে থাকি, আমরা যতই আমাদের
রুমগুলাতে যতই খুঁজতে থাকি কিন্তু কোথাও পাচ্ছিলাম না। তো আমরা আস্তে আস্তে সবাই ভয় পেয়ে যাই। আর এভাবে করতে করতে আমাদের ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় খুঁজে বেড়াই, কিন্তু কোথাও খুঁজে পাই না। এখানে যে তিনটা সাদা কালো বেবি আছে, এই তিনটা সাদা কালো বেবির একটা জাস্ট সাদা কালো বেবি আছে, আর তিনটা বেবি কোথাও নাই। তো পরি ওই একটা বেবিকে নিয়েই মানে বারবার দুধ খাওয়াচ্ছিল বা ঘোরাফেরা করতেছিল, কিন্তু আর তিনটা বেবিকে আমরা কোথাও খুঁজে পাইতেছিলাম না। তো আমরা ভাবছি যে হয়তো এমনটা হইতে পারে যে ও কোথাও না কোথাও লুকায় রাখছে। তো আমাদের ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় আমরা তন্ন তন্ন করে খুঁজে বেড়াই, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। তো তারপরে রাত হয়ে যায়। রাত হয়ে যাওয়ার পরে আমরা অনেকটা আশা ছেড়ে দেই, আসলে পুরোপুরি আশা ছাড়ি না, ভাবছি কোথাও না কোথাও তো লুকায় রাখছে। যখন আসলে দেখি যে ঘরের কোথাও বাত রাখা হয় নাই, যে কোথায় যে লুকাইছে এমন কোনো জায়গা নাই, তারপরে আসলে বুঝতে পারলাম এটা আসলে এমন হইতে পারে যে আমাদের বাসায় যে অন্য বিড়ালগুলো আছে, ছেলে বিড়াল, ওরা হয়তো বেবিগুলাকে মেরে খেয়ে ফেলছে। এটা আসলে বিড়াল খায় কিনা আমি জানি না, কিন্তু আমার পরি এই তিন চারটা বাচ্চার মধ্যে তিনটা বাচ্চাই আমি গায়েব, মানে পরের দিন আর খুঁজে পাই নাই। তো দেন একটা বেবি ছিল, আর সেই বেবিটাকে নিয়ে পরি রাতে বারবার আমার কাছে চলে আসতেছিল। পরি সবসময় আমার বেডেই ঘুমায়, আমি যেখানে ঘুমাই আমার কোলে আইসা ঘুমায় থাকে। তো ওর একটা বেবি ও বক্স থেকে রাইখা ও বারবার আমার কোলে আইসা ঘুমায় পড়তেছিল। তো আমি ঘুমের মধ্যে ওকে 3-4 বার করে দিয়ে আসছি, কিন্তু পরে আর দিয়ে আসতে পারি নাই। সকালবেলা উঠে দেখি যে ওই বেবি যেটা ছিল সেই বেবিটাও মারা গেছে। কিন্তু এমনটা হওয়ার পিছে কিছু রিজন আছে। তার রিজন হইতেছে, এর আগে যখন বেবি হয়েছিল সেই বেবিগুলো আর আমার যে আরেকটা বিড়াল ছিল পিসু, অনেকেই হয়তো ভিডিও দেখছেন, সে আসলে ওইগুলাকে ঠিকভাবে দুধ খাওয়াইছিল, ঠিকভাবে টেক কেয়ার করছিল, যার কারণে পরি দায়িত্ব কর্তব্য বোধটা বোঝে নাই, যার কারণে ও ওদেরকে দেখে শুনে রাখতেও পারে নাই। তো এই বিষয়টা নিয়ে আমরা আমাদের পরিবারের সবাই অনেক আফসোস করেছে, অনেক খারাপ লেগেছে। আসলে যেহেতু একটা এতদিন কষ্টের পরে চারটা বেবির তিনটা বেবি হারিয়ে গেল আর একটা বেবি পেলাম না, এটা আসলে অনেক কষ্টের একটা বিষয়। যাই হোক, কারো যদি জানা থাকে যে আসলে বিড়ালের বাচ্চা কি আসলে পুরুষ বিড়ালগুলা কি আসলেই খেয়ে ফেলে কিনা, এমন কোনো কিছু হয় কিনা, সেটা করলে অবশ্যই জানাবেন আমাদেরকে, যাতে নেক্সট টাইম আমি আসলে সতর্ক থাকতে পারি।